নুডলস খেয়ে খেয়ে বোর হয়ে গেছো? তাহলে আজ দেখো নুডলস খাওয়ার একদম নতুন একটা ট্রিক। আজকে বানাবো পাউরুটি নুডলস রোল। বাইরে থাকবে ক্রিসপি, ভিতরে নরম আর মশলাদার নুডলস ভর্তি পুর। এমন রোল খেলে মনে হবে নিজের হাতে তৈরি করেছো একদম পারফেক্ট একটা Snacks. তো প্রথমে একটা কড়াই গরম করে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। তারপর সেখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারবেন। এখন এখানে ওয়ান ফোর কাপ পরিমাণে গাজর কুচি দিয়ে দিব। তারপর পেঁয়াজের সাথে প্রায় মিনিট খানেকের মতো ভেজে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে টমেটো কুচি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর এক চা চামচ সয়া সস। সয়া সসে কিন্তু লবণ থাকে, তাই খুব বেশি পরিমাণে লবণ দিতে যাবেন না, তখন নুডলসটা খেতেই পারবেন না। তো যতক্ষণ না টমেটোটা নরম হয় ততক্ষণ ভেজে নিয়েছি। তারপর সবজিটাকে একটা সাইড করে সেখানে একটা ডিম দিয়ে দিব। ডিমটাকে ঝুরি করে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ডিমের পরিমাণটা চাইলে আপনারা আরেকটা বাড়িয়ে দিতে পারেন। যত বেশি ডিম দিবেন খেতে তত বেশি মজা লাগবে। এখন এখানে আগে থেকে সিদ্ধ করা এক প্যাকেট নুডলস আর নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেটাকে দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে সবশেষে এখানে দিয়ে দিব এক চা চামচ টমেটো সস আর ধনে পাতা কুচি। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এভাবে নুডলস রান্না করলে খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। আপনারা চাইলে এভাবে নুডলস রান্না করে খেতে পারেন। এখন একটা বাটিতে একটা ডিম নিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। এরপর নিয়েছি পাউরুটি। পাউরুটিগুলো লাল অংশগুলোকে কেটে নিয়েছি। একটা বেলন দিয়ে পাউরুটিটাকে বেলে নিতে হবে। এরপর আমরা যে নুডলসটা রান্না করেছি সেটাকে পরিমাণ মতো দিতে হবে। তো খুব বেশি দেওয়া যাবে না, তা না হলে কিন্তু রুটিটা ফেটে সাইড থেকে বের হয়ে যাবে। আর সাইডের অংশগুলোতে এভাবে পানি লাগিয়ে নিব, তাহলে খুব ভালোভাবে লেগে থাকবে, খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখন এটাকে রোল করে নিব। তো এই যে দেখুন আমি রোল করে নিচ্ছি। তারপর হাত দিয়ে হালকা একটু চেপে চেপে সাইডগুলো ভালো করে লাগিয়ে নেব, যেন ভিতরে কোনো তেল প্রবেশ করতে না পারে। এখন আমরা যে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম সেখানে পাউরুটির রোলটাকে দিয়ে ভালো করে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নেব। আর এই পর্যায়ে যদি মনে হয় যে পাউরুটির কোনো অংশ ফেটে গেছে বা ভিতর থেকে পুরটা বের হয়ে যাচ্ছে, তাহলে ডিমের গলায় খুবই ভালো করে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে কোট করে নেবেন। তা না হলে কিন্তু ভিতরে তেল প্রবেশ করবে, তখন নাস্তাগুলো খেতে একেবারে ভালো লাগবে না। তো আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। তারপর কড়াইতে তেল গরম করে সেখানে নাস্তাগুলোকে দিয়ে দিলাম। তারপর মাঝারির চেয়ে একটু কম আছে দুই পাশে লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো দুই পাশে লালচে কালার হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি।
তারপর টমেটো সস দিয়ে পরিবেশন করব। তো দেখলে কত সহজে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পাউরুটি নুডলস রোল। একবার বাড়িতে ট্রাই করে দেখো, বিশ্বাস করো সবাই তোমার রান্নার ভক্ত হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি তোমার মুখে একটু হাসি ফোটায় তাহলেই আমার পরিশ্রম সার্থক। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।